হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. সামারের আরেকটা ভিডিও দিয়ে আজকে আবার ব্লগ শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? ওই দিন আমরা গিয়েছিলাম অ্যাজাক্সের রোটারী পার্কে। এই পার্কটাতে আমরা মাঝে মাঝে যাই এবং আমাদের সাথে ছিল আমাদের আরেকটা ফ্রেন্ডস অ্যান্ড তার ফ্যামিলি। রাদবিনকে প্লেগ্রাউন্ডে খেলতে দিয়ে আমি একটু চলে গিয়েছিলাম বিচের কাছাকাছি। এই বিচটাও অনেক ভালো লাগতেছিল, যেহেতু একটু সন্ধ্যার আগে আগে গিয়েছি, বেশি বিকাল হয়ে গেছে আর কি, সন্ধ্যা হবে হবে ভাব।
আমি তো যাই খালি ভিডিও করতে।
তো পানিটা একটু ঠান্ডা হয়ে গেছিলো। এইখানে যতই গরম থাকুক না কেন সন্ধ্যার আগে পানি ঠান্ডা হয়ে যাবেই, এইটা আমার কাছে লাগে।
ওই যে বাঙালি
আমি জানি না যারা অন্টারিওতে থাকে তাদের কাছেও লাগে কিনা। যতই গরম থাকুক সন্ধ্যার দিকে পানি ঠান্ডা হয়ে যায়, আমি জানি না কেন। এই টাইমটাতে এই ব্রিজের ওপর থেকে ভিউটা এত সুন্দর ছিল আর এখানে হাঁটতে এত ভালো লাগতেছিল।
শুধু চিংড়ি দিয়ে খাইছি আমি আর কি।
আসলে এই পার্কের আশেপাশে যাদের বাসা আছে তারা অনেক লাকি, তারা এই সুন্দর সুন্দর ভিউগুলো দেখে আর এখানে এক্সারসাইজ করতেছে, দেন জগিং করতেছে, দেখে খুবই ভালো লাগতেছিল।
কি সুন্দর, মাশাআল্লাহ। গতবার আমরা ওইদিকে এসে ছবি তুলছিলাম ভাবি, মনে আছে? এখানে দেখো,
কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর ভিউ দেখতে পারবো আশাই করি নাই। সূর্য ডুবছে ডুবছে, গোধূলি বেলা, বকগুলো আকাশে উঠছে, আর দেখেন পানি, আবার সূর্য ডুবছে, অনেক সুন্দর।
দেখো সূর্যটা মনে হয় জ্বলতেছে। হুম, আবার কিছু বলবে কি?
আর অন্যদিকে মানুষ কায়াকিং করছে, অন্যদিক দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে একদম গোধূলি বেলা।
আমাকে এত পছন্দ
আবার অনেকে হাঁটাহাঁটি করছে, অনেকে বিচে সাঁতার কাটছে।
খালি গান।
সুন্দর লাগতেছে। লাইট
ও এগুলা তো যে ইয়ে মারে যে, হুম, এগুলার মতো।
পটাশ।
পটাশ কি?
ওই যে আগে আমরা ছোটবেলা তোমার রথের।
বীজটা নষ্ট হয়েছে।
না কই রাখবেন কই? উঠে গেছে। কাম রাখবেন কাম।
মেসেজ দেখলাম তো গতকালকে, এই সেই
আমার ছেলে বলতেছে মলি, ভাইয়া যে বলছে হোলি মলি, আর ও বলতেছে মলি।
গতকালকে তো আমরা তো বইয়া বইয়া দেখলাম তো মেসেজ, টেক্সট মেসেজ এই সেই, ওটা বার করার ট্রাই করলাম। এখন তো ওটা বুঝলাম সে এইটা করে লেখা ওটা বুঝিয়া বুঝা যার আশা করি।
বাঁশবাগানে কে রে?
হুম মাতে কোথায় দুই ঘন্টা এটা সাবজেক্ট লইয়া মাতে, সেটা সাবজেক্ট লইয়া মাতে এবং মাতার সময় ওটাও আমরা কইছে বন্ধ করতে গেল ওখানে জানি।
হুম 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 এগুলো সবগুলো সাদা পরে আসছে। হুম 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 হুম
এত বড় মাঠ, মাঠে ওরা ফুটবল খেলতেছিল বাচ্চারা সহ। আর এইদিকে ওয়াটার পার্কটাও বন্ধ হয়ে গিয়েছে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। বাট আমরা খুবই এনজয় করছি, এখানে বসে অনেকক্ষণ বসেছিলাম আমরা, খুবই ভালো লাগছে। আসলে সামার এই দেশে খুবই সুন্দর।
আসলে এই টাইমে অফ করেই দেওয়া উচিত, কারণ কি দেখো না,
আবার সামার আসুক, এখন তো উইন্টার, আর উইন্টারে শীতের মধ্যে ঘরে বসে বসে এখন আমি এই আগের ব্লগগুলো এডিট করছি। আমার ব্লগগুলো দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখছো আমার খালি এই গুনগুনা এই গানটাই গাই, বললাম না যে আমি এই গানটা সারা দিন গাই, মনেই নাই।
আল্লাহ হাফেজ।